সরকারের সাবেক অবৈধ মন্ত্রী, আইনমন্ত্রী আনিসুল হক, এই দুজনকে অন্য মামলা থেকে রিমান্ড শেষে আজকে বিজ্ঞ আদালতে উপস্থাপিত করা হয় এবং যে মামলাটি তাকে আজকে উপস্থাপিত করা হয় সেটা হলো কোতোয়ালি থানার একটি 13/9/24 একটি মামলায় মানি লন্ডারিং মামলা। এই মামলায় তদন্তকারী কর্মকর্তা এই দুজন আসামিকে আদালতে উপস্থাপন করে তাদের বিরুদ্ধে 10 দিনের রিমান্ড প্রার্থনা করেন এবং রিমান্ড দরখাস্তে তদন্তকারী কর্মকর্তা বলেন যে এই দুজন আসামি আপনারা যখন দেখেছেন যে নৌকা করে লুঙ্গি পরে দাড়ি শেভ করে যখন তারা পালিয়ে যাচ্ছিল, তখন তাদের কাছ থেকে গত 13/8/24 তারিখে সদরঘাট 2 নং মসজিদ গেট সংলগ্ন স্থানে তারা কয়েকটি ব্যাগ বহন করে নিয়ে যাচ্ছিল।
আরে বাবা, এটা আপনি হাত দিতেছেন কেন? হাত দিতেছেন কেন?
ওই ব্যাগের মধ্যে বিভিন্ন দেশের, বিশেষ করে মার্কিন ডলার, পাউন্ড, ভারতীয় মুদ্রা, থাইল্যান্ডের মুদ্রা এবং ভুটানের মুদ্রা, উজবেকিস্তানের মুদ্রা এবং এছাড়াও সৌদি রিয়েল, সিঙ্গাপুরের মুদ্রা এবং ইউরো ডলার, এইসব তাদের কাছে বিভিন্ন ধরনের বৈদেশিক মুদ্রা পাওয়া যায় এবং এই বৈদেশিক মুদ্রা উদ্ধার করে পুলিশ তাদের বিরুদ্ধে এই মামলাটি দায়ের করে এবং সেই মামলায় আজকে দুজনকে এই আদালতে উপস্থাপিত করা হয়। এবং তদন্তকারী কর্মকর্তা বলেন যে যেহেতু তাদের কাছে এই বৈদেশিক মুদ্রাগুলো পাওয়া গিয়েছে, এবং এই বৈদেশিক মুদ্রাগুলির উৎস কোথা থেকে এসেছে এবং তারা কি পরিমাণ টাকা বিদেশে পাচার করেছে। এবং আমরা এও বলেছি যে এই স্বৈরাচার ফ্যাসিবাদ সরকারের যেই সব মন্ত্রী এমপিরা বিদেশে পালিয়ে যাচ্ছিল, প্রায় প্রত্যেকের কাছে এই মুদ্রা বা টাকা ছিল। যেমন মানিক যখন পালাচ্ছিল তখন সে বলে তার কাছে টাকা ছিল, সে টাকাটা বর্ডার অন্যরা নিয়ে গেছে। এবং মোজাম্মেল হক বাবু সহ যখন পালাচ্ছিল তখন তারাও বলেছে যে আমাদের কাছে টাকা ছিল, যারা আমাদেরকে পার করতেছিল তারা টাকাগুলো নিয়ে গেছে। তাতে বোঝা গেল তাদের সবাই কাছেই বৈদেশিক মুদ্রা ছিল, যেন তারা বিদেশে গিয়ে মুদ্রাগুলো ব্যবহার করতে পারে, সেই জন্য এই মুদ্রাগুলো এখানে তাদের থেকে আটক করা হয়েছে। তো পুলিশ তদন্তকারী কর্মকর্তা তার এই আবেদনের পরিপ্রেক্ষিতে এই মামলার রহস্য এবং এই মুদ্রার রহস্য এবং উৎস এবং আরও কীভাবে এই মুদ্রাগুলো কোথা থেকে আসলো এবং তাদের কাছে কী পরিমাণ মুদ্রা অন্য কোনো জায়গায় লুকিয়ে আছে সেগুলি বের করার জন্য এবং তারা কী পরিমাণ মুদ্রা বিদেশে পাঠিয়েছে সেগুলি তদন্ত করার জন্য তদন্তকারী কর্মকর্তা 10 দিনের রিমান্ড প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত আসামি পক্ষের বক্তব্য শুনে এবং তাদের রিমান্ড বাতিল এবং জামিনের প্রার্থনা দরখাস্ত শুনে, উভয় পক্ষের দরখাস্ত শুনে এবং উভয়কে শুনানি হওয়ার পরে বিজ্ঞ আদালত আসামিদের বিরুদ্ধে 7 দিনের রিমান্ড মঞ্জুর করেন।